আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করি। আসলে প্রায় প্রায় আমরা একটা কমন একটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে গিয়ে আপনার দরজাগুলোকে কেমিক্যাল করা কিনা, আপনার কাঠগুলোকে কেমিক্যাল করা কিনা। দেখেন, আপনি যদি সুস্থ থাকেন, আপনার কি কখনো ট্রিটমেন্টের প্রয়োজন হবে? আপনি কি কখনো মেডিসিন নেবেন? তো ট্রিটমেন্ট তো তাকেই করা হয় যে কাঠটা আসলে পরিপক্ক না, সেটাকে ট্রিটমেন্ট করা হয়। কিন্তু আপনি যখন এই ধরনের গাছ দিয়ে দরজার চৌকাঠ করবেন কিংবা পরিপক্ক একটা প্রাপ্তবয়স্ক কাঠ দিয়ে দরজার পাল্লা করবেন, সেক্ষেত্রে কেমিক্যাল কেন ইউজ করতে হবে? কেমিক্যাল ওটাকে ইউজ করতে হবে যেখানে আপনার যে কাঠগুলো অপরিপক্ক, গাছের ডালা দিয়ে যখন আপনি পাল্লা বানাবেন কিংবা চৌকাঠ বানাবেন, সেগুলোকে আপনি কেমিক্যাল ট্রিটমেন্ট করে কিছু সময়ের জন্য এটাকে স্থায়িত্ব দিতে পারবেন, কিছু সময় পর্যন্ত এটাকে টিকিয়ে রাখা যাবে, কিন্তু আহ সেটা তো লং টাইম হবে না। একটা সময় কেমিক্যালের মেয়াদ শেষ হয়ে যাবে, আপনার দরজার যে সমস্যা, এই সমস্যাগুলো আবারও বের হয়ে আসবে। এটা জাস্ট অল্প কিছুদিন আপনি এটাকে ব্যবহার করতে পারবেন, কিন্তু কেউ কিন্তু দরজার চৌকাঠ বা পাল্লা অল্প কয়েকদিনের জন্য ব্যবহার করতে চায় না, সে একটু লং টাইমে ব্যবহার করতে চায়। তো সেজন্য আমি বলবো একটা পরিপক্ক গাছ ব্যবহার করবেন যেখানে কেমিক্যাল ইউজ করতে হবে না। এটা এমনিতেই সবল একটি গাছ, সুস্থ সবল একটি গাছ যখন আপনি ব্যবহার করবেন, সেটাকে আপনি লং টাইম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।